হুগলির বলাগড়ে প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর সভা অনুষ্ঠিত হলো শুক্রবার। এই দিন বিরোধী দলনেতার গলায় শোনা যায় চড়া সুর। তিনি বলেন, আপনি কি চান দেশটা আফগানিস্তান হয়ে যাক? দেশটা যাতে শক্তিশালী নেতার হাতে থাকে সেই কথাটা মাথায় রাখুন। এই বিজয় সংকল্প সভা থেকে তিনি আওয়াজ তোলেন, এইবার 400 পার। শুধু তাই নয়, সিএএ নিয়ে তিনি বলেন, আমি গ্যারেন্টি দিচ্ছি কারোর নাগরিকত্ব যাবে না। তিনি আরো যুক্ত করলেন, এই নিয়ে রাজ্য সরকার আপনাদের ভুল বোঝাচ্ছে।
সিএ কাউকে মানতে পারবে।
এটা বলার মধ্য দিয়ে প্রমথরঞ্জন ঠাকুরকে অপমান করা, যিনি 1945 সাল থেকে সিএএ নিয়ে লড়াই করেছে। আজকের দিনের নাবালক রাজনীতিবিদ, দেশভাগের বিভীষিকা জানেন না। আমার মায়ের যন্ত্রণা আমি জানি, অনুভূতি আছে।
अलीगढ़ यूनिवर्सिटी।
3 কোটি বাঙালি হিন্দুকে সরাসরি অপমান করছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি এদেরকে সরাসরি অপমান করছেন। আপনারা কিছুদিন আগেই আফগানিস্তানে জানেন, তালিবানরা আসার পরে বলেছিল ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। সেখানকার শিখ, জৈন, খ্রিস্টান, হিন্দুদেরকে দেবী শক্তি প্লেন দিয়ে বায়ুসেনার মোদিজি দিল্লিতে নিয়ে এসেছিলেন। তাই এই নাবালক সিএর গুরুত্ব অনুধাবন করতে জানেন না, যার পড়াশোনা উচ্চ মাধ্যমিক পাস পর্যন্ত, যিনি সংসদে একদিনও যান না, অ্যাটেন্ডেন্স মনে হয় 1 না 2%। তিনি সংসদে তার টার্মে, দুটো টার্মে দুবার মাত্র বক্তব্য রেখেছেন, কোশ্চেন অ্যান্সারে থাকেন না। এইরকম একটা পুয়ার পারফর্মার এমপি, তার যা জ্ঞান আছে, এত পুলিশ, এত স্যালুট, এত ক্যামেরা, এত ভড়ং, এত হেলিকপ্টার, চার্টার ফ্লাইট, এত মাল, পয়সা, কয়লা, বালি, গরু, মদের বোতল। আমি বলতাম না ডিআর লটারি, প্রমাণ হচ্ছে তো আজকে,
একদম হচ্ছে হচ্ছে হচ্ছে।
প্রমাণ হচ্ছে তো ডিআর লটারি প্রমাণ হচ্ছে কাকে মাল দিয়েছে 600 কোটি।
दादा, अलीगढ़ यूनिवर्सिटी में
অতএব এই ধরনের কথাবার্তা বলবে।
বৃহস্পতিবার দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার নিয়ে তিনি বলেন, মাফলার ঢুকে গেছে, এইবার হাওয়াই চটির পালা।
সবাই বলছে মাফলারের পর হাওয়াই চটি, আমি কি আগে হাওয়াই চটি পরে আমি জানি না।
दादा, अभिषेक बनर्जी ने प्रधानमंत्री को
সবাই বলছে মাফলার তো হলো, হাওয়াই চটি কবে হবে?
অভিষেক।
ये दोगला राजनीति है, फिरका परस्ती बोलता है ना। टीएमसी ने ये काम किया, हम सब भारतीय है, हमारी पहले परिचय है हम भारतीय है, we all are Indian, Hindustan का आदमी है।
इसमें टीएमसी ने 21 साल का चुनाव में खास करके बाहरी, बिहारी, आउटसाइडर, गुजराती, ये सब उन्होंने ही नारा दिया। लेकिन उसका बाद टीएमसी का इस तरीके से जो घटिया कैंपेन, इसका बाद ये 6 लोग जो 6 अपने 3 राज्यसभा का मेंबर और 3 लोकसभा का प्रत्याशी, आप इसको पूछिए ना, साकेत गोखले को पूछिए, सुष्मिता देव जी को पूछिए और शतरूपा घोष सरदेसाई जी को पूछिए, इसका सही उत्तर वो लोग ही दे सकती है। और पूछिए यूसुफ पठान में का कीर्ति आजाद को और हमारी शत्रुघ्न सिन्हा जी को। हम लोग बीजेपी ये सब नहीं करता। बीजेपी इंडियन कल्चर, भारतीयता, राष्ट्रवाद और नेशन फर्स्ट जो स्लोगन है उसके ऊपर काम करता है।
সব মিলিয়ে এদিন ভোট প্রচারে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তীব্র কটাক্ষ করেন শাসক দল তৃণমূলকে। News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।